তুফান বাংলা সিনেমা আমাদের সামনে তুফান যে নিয়ে আসলো, বাংলা সিনেমার সকল রেকর্ড ভেঙে সারা দেশের সব সিনেমা হলে সগৌরবে চলছে তুফান। আর এই উদযাপন আপনাদের সাথে নিয়ে উপভোগ করতে আমাদের
যাই হোক, আজকের দিনটার জন্য, আজকে দেখার জন্যই ওয়েট করছিলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। স্পেশালি আমি ধন্যবাদ জানাচ্ছি আমার দেশের মানুষকে।
এবার জমজমাট আয়োজনে হচ্ছে তুফান সিনেমার সাকসেস পার্টি। সাম্প্রতিক ঢাকার একটি হোটেলে তুফান সিনেমার সাকসেস পার্টি আয়োজন করা হয়
টিকিট নেই, ও বলে টিকিট নেই ভাই, টিকিট নেই। সত্যি আজ মনে হচ্ছে একশো কোটির পঁচিশ পার্সেন্ট কিন্তু
এবং সেখানে দাপটের সঙ্গে উপস্থিত হন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান এবং সেখানে শাকিবের সাথে উপস্থিত হন তুফান সিনেমার পুরো টিম। সেখানে শাকিব খান সকল সাংবাদিকদের সাথে হাসি মুখে আনন্দের সহিত অনেক কথাই বলে থাকেন।
হচ্ছে একশো কোটিতে পঁচিশ কোটি আর দুইশো কোটি হলে পঞ্চাশ কোটি। Thank you.
শাকিবকে সাকসেস পার্টিতে এভাবে দেখে এক কথায় অসাধারণ লাগছিল। জানা যায় তুফান সিনেমায় দর্শকদের ভালো রেসপন্স পাওয়ায় ব্যবসা সফল হওয়ায় এমন একটি পার্টির আয়োজন করেন তুফান টিম। আরও জানা যায় দর্শকদের এত ভালোবাসা আর চাহিদা থাকার কারণেই খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে তুফান টু সিনেমার কাজ। প্রসঙ্গত, এবার কুরবানি ঈদে মুক্তি পায় শাকিব খানের বহুল আলোচিত সিনেমা তুফান। আর মুক্তির সাথে সাথেই যেন সমগ্র দেশে আলোড়ন সৃষ্টি করে। আর এরই ধারাবাহিকতায় তুফান সিনেমা বাংলা সিনেমার ইতিহাসে শ্রেষ্ঠ আয়কারী সিনেমার রেকর্ড করে। প্রিয় ভিউয়ার্স, আপনি কি শাকিব খানের তুফান সিনেমা দেখেছেন? আর দেখলে আপনার কাছে কেমন লাগে জানিয়ে দিন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে। আর এরকম আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
তুফান বাংলা সিনেমা আমাদের সামনে তুফান যে নিয়ে আসলো, বাংলা সিনেমার সকল রেকর্ড ভেঙে সারা দেশের সব সিনেমা হলে সগৌরবে চলছে তুফান।